ঈদের দিন চালু হয়েছে Shariatpur Park. শিশুদের জন্য নির্মিত পার্কটির প্রবেশমূল্য নির্ধারণ করা হয়েছে ৩০ টাকা। এটি দেখভালের দায়িত্বে আছেন সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা। ১৫ এপ্রিল সোমবার সন্ধ্যায় পৌর এলাকার হাতিরকান্দি, তুলাসার ও স্বর্ণঘোষ এলাকার ১০ থেকে ১৩ বছর বয়সী কয়েকজন শিশু পার্কের আশপাশে খেলাধুলা করছিল। পকেটে টাকা না থাকায় নিরাপত্তা প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে সীমানা প্রাচীর টপকে পার্কে প্রবেশ করে তারা। বিষয়টি দেখতে পেয়ে গ্রাম পুলিশ ও আনসার সদস্যরা তাদের মধ্য থেকে পাঁচজনকে আটক করেন। পরে সেখানে উপস্থিত হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইনউদ্দিন ওই শিশুদের মধ্যে চারজনকে কয়েক ঘণ্টা কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখেন বলে অভিযোগ উঠেছে।
আমাদের টাকা পয়সা ছিল না, এলে আমরা দেওয়াল টুকা ঢুকছি, এলে আমাকে ধরে না বান্ধেছে, বান্ধেছে কান ধরা সন্ধ্যা থেকে 9টা পর্যন্ত রাখছে, রাখছে মতো না। এসে আমাকে টাকা চাইছে, আমাকে টাকা ছিল না দেখে ঢুকছি, এসে আমাকে ধরে কানে ধরে রাখছি সন্ধ্যা থেকে 9টা পর্যন্ত। এসে কইছে আমি আর মারবেন কি লেগা, কয় তোকে মারুম, তোরা দেয়াল টুকাইছিস কি লেগা। আমি কই দেয়াল টুকাইছি, অনেক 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 সামনে আইসে হেলেগা। পরে আমাকে এসে টিউন স্যার খেলিয়েছে, খেলিয়েছে এসে আটকাইছে দিছে আমাকে। টিউন কইছে ওকে ছাড়বি না, ওকে ধরে আটকায় রাখ। ওকে কইছে ছাড়বি না, কইছে যাও তুই পার্ক না বন্ধ হইবে আবার তুই আটকায় রাখবি। শ্বাস একালে পুরো পার্ক বন্ধ হয়েছে এসে।
আমরা ওইখানে দেখতেছি অনেক মানুষ ঢুকতেছে। আমার কাছে টাকা ছিল না দেখে আমি দেওয়াল টপকে ঢুকেছি। তারপর আমাকে ইউনো স্যার দেখে দেখে ডাক দিছে, ধরিয়ে তারপর আমাকে অনেকগুলো কথা শুনেছে। তারপর গাছের উপর উঠে ছবি তুলছে, তারপর অনেক কথা বলছে মা বাবাকে নিয়ে। তারপর আমাদের কানে ধরিয়ে রাখছে। তারপর আরেকজন আইসা বলছে কি যে 4-5টা পিটান দিয়ে পাঠিয়ে দাও। আমাদেরকে বলেছে কি রাত 12টার পরে ছাড়তে। আর আমি যদি জানতাম তাহলে আর ওই পার্কে যেতাম না, আর আমি জীবন আর ওই পার্কে যাব না।
ঘটনার সময় পার্কে উপস্থিত অনেক দর্শনার্থী মুঠোফোনের ক্যামেরায় শাস্তিপ্রাপ্ত শিশুদের ছবি তোলেন ও ভিডিও ধারণ করেন। বিষয়টি আপাত দৃষ্টিতে খুব ছোট হলেও ভুক্তভোগী শিশুদের জন্য ছিল চরম বিব্রতকর। ভুক্তভোগীদের পরিবারও এ বিষয়ে যথেষ্ট বিব্রত।
ওই অপরাধ করছে আর অপরাধের বিচার করিয়া দিছে, আরে ছাইরা দিব ই করে, আরে আটকায় রাখনের, আটকায় রাখছে তো বেশ ভালো কথা, আটকায় রাখছে, আমরা বাবা মা আছি, হ্যাঁ আমাকে বাবা মারে ডাকায় নিব, হ্যাঁ ভালো মন্দ অপরাধ করলে বিচার সন্তানের হইব, বাবা মার হইব।
ছেলে অন্যায় করছে, আমাদের অভিভাবক যদি ডাকা হতো আমরা যেতাম, দরকার পড়লে ছেলের বিচার করতাম। সে তো এতগুলা মানুষের মধ্যে এভাবে কানে ধরে উঠানো বসানো করছে, লাঠি দিয়ে পিটানো দিছে, তারপর অনেক মন্দ কথা বলছে, কিন্তু এগুলো আমাদের কাছে ভালো লাগে না, এটা অন্যায় কাজ করছে।
এদিকে কাজটি একেবারেই ঠিক হয়নি বলে জানিয়েছেন আইনজীবীরা।
বিষয়টি শিশু মনে ব্যাপক প্রভাব ফেলবে এবং তা নেতিবাচক প্রভাব বয়ে আনবে বলে মনে করেন তারা।
দেয়াল টপকে পার্কে ঢোকা, এটাকে আসলে কোনো অপরাধ হিসেবে বিবেচনা করাটা একদম অনৈতিক হয়েছে। এই ওদের আসলেই ওদের পকেটে পয়সা আছে কিনা বা ওদের কোনো ইন্টেনশন ছিল কিনা এটা বিবেচনা করা উচিত ছিল। তাদেরকে যে শাস্তিটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ অনৈতিক এবং কোমলমতি শিশুদের সাথে এই আচরণ করাটা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
তবে পুরো বিষয়টি এড়িয়ে গেছেন অভিযুক্ত নির্বাহী কর্মকর্তা। বিষয়টি সুরাহা হয়ে গেছে বলেও দাবি করেন তিনি।
আচ্ছা, এটা একটা সাময়িক ব্যাপার হয়েছে, আমি বলছি আপনাকে সাময়িক ব্যাপার। এটা আসলে সেও আনসার হয়তো মানে এইভাবে ধরে আনতে হবে বা আনাটা সেই করতে পারে। আমি আমার আনসারদেরকে ঠিক করে দিচ্ছি।
শিশুদের প্রতি এমন আচরণে ক্ষুব্ধ সাধারণ মানুষ। তাদের দাবি, অতি সামান্য এই বিষয় এতটা কঠিন করে না দেখলেও পারতেন নির্বাহী কর্মকর্তা। বরং তিনি যদি উদারতা প্রকাশ করতেন তবে তা হয়ে থাকত সুন্দর একটি উদাহরণ। Shariatpur থেকে সাইফুল ইসলাম আকাশের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।